বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Najma's Fashion and Jewellery page থেকে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে হচ্ছে সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাব। জয়েন হয়ে বেশি বেশি লাভ রিঅ্যাকশন রিঅ্যাকশন দেবো অ্যান্ড বেশি বেশি কমেন্ট করব, বেশি বেশি রিয়াকশন দেবো, বেশি বেশি কমেন্ট করবো। একদম স্বর্ণের মতো ডিজাইনের কিছু কালেকশন নিয়ে আসছি, চুর সুন্দর সুন্দর নেকলেস, সবকিছু ঝুমকা নেকলেস নিয়ে আসছি। সবাই দ্রুত জয়েন করে ফেলবো, জয়েন করে বেশি বেশি লাভ রিঅ্যাকশন রিঅ্যাকশন দিব অ্যান্ড বেশি বেশি কমেন্ট করব।
একদম সব একদম শর্ট শর্ট একটা লাইভ করবো আমরা।
একদম স্বর্ণের মতো দেখতে।
সো যে যেখান থেকে আসেন দ্রুত দ্রুত জয়েন করে ফেলবেন।
ইয়েস, বেশি বেশি হাই হ্যালো then and বেশি বেশি কমেন্ট করেন অ্যান্ড হচ্ছে রিয়াকশন বেশি বেশি দেন।
হাই হ্যালো জয়েন করেন।
খুব ছোট্ট একটা লাইভ করে দ্রুত সবকিছু দেখায় চলে যাব। তো সবাই দ্রুত জয়েন করে ফেলবো, জয়েন করে বেশি বেশি লাভ রিঅ্যাকশন রিঅ্যাকশন দিয়ে একদম দেখতে গোল্ডের মতো কিছু কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? একদম দেখতে গোল্ডের মতো কিছু কালেকশন নিয়ে আসছি। আচ্ছা, সবাই বেশি বেশি লাভ রিঅ্যাকশন রিঅ্যাকশন দিয়ে অ্যান্ড বেশি বেশি কমেন্ট করি। শুরু করে দিই। হ্যাঁ, নেকলেসটা ফার্স্টে আমি নেকলেসটা দিয়ে স্টার্ট করি। দুইটা জাস্ট একসাথে নিলে অনেক সুন্দর লাগবে। দেখেন দুইটা একসাথে
অনেক সুন্দর। যারা গোল্ডের মতো একটা কালেকশন চান তা ডেফিনেটলি আমাদের এই সুন্দর চুড়টা আর গোলাপ বালাটা আর খুব সুন্দর ঝুমকা নেকলেসটা নিতে পারেন। এটা দেখার পর তো আমি অবাক হয়ে তাকাইছিলাম, এই নেকলেসটা জাস্ট অসম্ভব এন্ড অসাধারণ সুন্দর, ঠিক আছে?
নিতে পারেন। জাস্ট দেখেন এটা কি পরিমাণ গর্জিয়াস। হ্যাঁ, এত সুন্দর এটা, একদম ফর্মিং এর।
এটা একদম বিয়ের জন্য না, বিয়ের সময়
ইয়েস, বিয়ের জন্য বা অনুষ্ঠানের জন্য সবকিছুর জন্য একদম পারফেক্ট একটা নেকলেস। এটা হচ্ছে ফর্মিং এর মধ্যে দেড় গ্রাম গোল্ড পলিশ করা। সাত থেকে আট বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন, ইভেন রিকালার পসিবল। খুব সুন্দর একটা ঝুমকা নেকলেস।
ঝুমকা নেকলেস
জাস্ট ঝুমকাটা দেখেন, আপনি কখনো দুইটা অবশ্যই একসাথে নিতে হবে। আপনি কখনো যদি চান নেকলেসটা পরবেন না, সেক্ষেত্রে আপনি ঝুমকাটা আলাদা করতে পরতে পারেন, কিন্তু দুইটা একসাথেই নিতে হবে ফর্মিং এর। আর হচ্ছে এটা সেট। হ্যাঁ, একটা সেট খুবই সুন্দর, এত সুন্দর এটা একদম দেখতে গোল্ডের মতো, ঠিক আছে?
কতজন?
প্রাইস কত এটা?
আচ্ছা, খুব সুন্দর একটা নেকলেস আমরা আজকে সুপার ডুপার অফারে দিব অনলি মাত্র দুই হাজার।
দশ জন। আর চুটটা,
হ্যাঁ, চুড়টা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, এটা হচ্ছে গোলাপ বালা দেখো।
আচ্ছা চুটটা যদি আপনি এটার সাথে নেন এত সুন্দর লাগে।
মানে যারা কিনা স্বর্ণ, মানে সোজা কথা যারা গোল্ডের মতো একটা কালেকশন গোল্ড লাগবে
ইয়াস, গোল্ডের ভাইব দেয়, বা হচ্ছে আপনি আপনি একদম গোল্ডের কিছু পরতে পছন্দ করেন তাহলে এটা ট্রাই করতে পারেন।
আর বিয়ে, একদম বিয়ের দিন পরার জন্য পারফেক্ট একটা নেকলেস এটা। হ্যাঁ, ব্রাইডাল নেকলেস।
ইয়াস, বিয়ের দিন পরার জন্য ব্রাইডাল নেকলেস বা খুবই সুন্দর একটা ঝুমকা নেকলেস। প্রাইস পড়বে জানি কত?
নেকলেস হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা,
দুই হাজার আটশো পঞ্চাশ। আর চুর,
চুড়ের প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ।
চুরের প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ। খুবই সুন্দর, দুটো একসাথে নিতে পারেন বা চাইলে আলাদা করেও নিতে পারেন। চুর all size available, two four two six two eight two ten. হ্যাঁ, ভালো লেগে থাকলে এখন ইনবক্স করে ফেলবেন এটার জন্য। এটা খুব দারুণ একটা কালেকশন।
নিচে আমার আইফোন বড়টা
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, এইটা যার ভাল লাগে এখনই ইনবক্স করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। এন্ড হচ্ছে খুবই সুন্দর।
আচ্ছা, দারুণ এই নেকলেসটা অনেক সুন্দর। আমার কথা হচ্ছে যারা স্বর্ণই প্রেফার করেন, যে আমার কাছে বাজেট নেই বা স্বর্ণের মতো একটা নেকলেস দিব, ডেফিনেটলি আমার এই নেকলেসটা নিয়ে নিতে পারেন, যেটা প্রাইস অনলি মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা আফটার ডিস সুপার ডুপার হবে।
ইয়াস, ডিসকাউন্ট,
পঁয়ত্রিশশো টাকার নেকলেস এটা
একদম ব্রাইডাল জড়োয়া নেকলেস, ঠিক আছে?
দুই হাজার আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছি, মোস্ট রিজনেবল প্রাইসে পাচ্ছি।
মোস্ট বিউটিফুল একটা কালেকশন।
এটা অবশ্যই যার ভালো লাগবে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে এখন।
চুটটার সাথে দেখেন কি সুন্দর মানাইছে,
চুড়ির সাথে অনেক সুন্দর। যদি আপনি আপনার লুকটাকে আরো গর্জিয়াস করতে চান তাহলে কিন্তু আমাদের থেকে এই চার কানপাশা ঝুমকাটা নিতে পারেন, যেটা প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
কান পাশাটা,
দেখেছেন, এটা আরো বেশি সুন্দর, এটাও ফর্মিং।
এটাও ফর্মিং এর
সো যারা কিনা ফর্মিং কালেকশন নিতে চাচ্ছেন তারা আমাদের সুন্দর কালেকশনগুলো ডেফিনেটলি নিতে পারেন, অনেক বেশি দাম। যার যেটা পছন্দ হয় এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন। এটার সাথে একটু সীতাটাও দেখাই যে আমরা একটা এক্সক্লুসিভ সীতা দেখাইতে চাচ্ছি।
এটা।
হ্যাঁ, তুমি তো মনে হয় আচ্ছা আগে এটাই দেখা সমস্যা।
আচ্ছা, এটার সাথে একটা সীতা দেখাই দি, হ্যাঁ,
আমরা একটা ব্রাইডাল কম্বোই আগে থেকে স্টার্ট করছি, because একটু ব্রাইডাল কম্বোটা অনেক সুন্দর, সবাই রিকোয়ারমেন্ট থাকে যে ব্রাইডাল কম্বো দেখান, তো that's why সবকিছু আগে নিতে চাই একটা ব্রাইডাল কম্বো।
যে সবকিছু একসাথে নিতে চাই,
সবাই একটু লাভেশন অরেশন দিতে হবে কিন্তু, হ্যাঁ চাঁদ ভাই দেখা দেখাই দিব, হ্যাঁ একটু সময় দেন, চাঁদ ভাই দেখাই দিব। সবাই একটু লাভেশন অরেশন, কোনো রিয়াকশন নাই, কোনো কিছু নাই, ব্যাপার কি? সবাই ঘুম, সবাই যা দেখতেছে, কোনো রিয়াকশন ছাড়া কম তো হবে না।
সবাই জাস্ট দেখতেছে চুপচাপ।
হুম, আর লাইফ টাইম এক হাজার টাকা পারচেসে গিফট, যে যেটাই করে না কেন এক হাজার টাকা করে।
এই যে দেখেন কি সুন্দর একটা সীতা, একদম ব্রাইডাল লুক কমপ্লিট করার জন্য একটা সীতা, একটা কি বলে এটা কম্বো নিয়ে আসছে, সীতা মানে ব্রাইডাল কম্বো নিয়ে আসছে, ব্রাইডাল সীতা সেট।
হুম হুম হ্যাঁ, পনেরো আগস্ট বুঝছোস, ওনার বাপের সবকিছুই ঠিক থাকবো বুঝছোস। মা যা, আমার ব্যাগের মধ্যে একশো টাকা আছে, টাকা দিয়েছে মা যা।
এটা এটা ইয়াটা কই? আচ্ছা, কি জানি বললেন,
এটা নেকলেসটা। আচ্ছা, যদি আপনি হয় না যে একদম বিয়ের দিন একদম মনেই হবে যে আপনি গোল্ডের মতো দুইটা কালেকশন পড়ছে, তুমি না ওইদিকে কাইত করে ফেলাইতেছো। হ্যাঁ
এটা পড়ে যাবে নাইলে,
আচ্ছা আমার হাতে দাও। আচ্ছা এই নেকলেসটা এদিকে রাখ।
দেখছেন
হ্যাঁ, সো এটা খুব দারুণ একটা কম্বিনেশন। নেকলেসটা যেমন সুন্দর, খুব সীতাটাও সুন্দর। সীতাটা হচ্ছে তিন হাজার নয়শো নব্বই, নেকলেসটা হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ, চুড়িটা হচ্ছে আমাদের কত জানি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ
সো এখান থেকে যার যেটা পছন্দ হয় আপুরা একেবারে গোল্ডের মতো চাইলে ডেফিনেটলি এই চুড়টা মানে চুর সহ এই নেকলেসের সীতার কালেকশনটা নিতে পারেন।
প্রাইস করতে,
মাস্ট have একটা কালেকশন। এটা ফুল একটা সেট, ব্রাইডাল একটা সেট, ঠিক আছে? সো এটা full bridal complete, ব্রাইডাল লুক কমপ্লিটের জন্য যারা একদম স্বর্ণের মতো গয়না খুঁজতেছেন, কোনো কথা নাই, তারা জাস্ট এটা নিয়ে নেবেন।
একদম bridal look complete করার জন্য, তাদের জন্য এটা বেস্ট।
এটা বেশ দারুণ একটা কালেকশন, অনেক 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 সুন্দর, ঠিক আছে?
হুম,
অনেক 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 সুন্দর। যদি ভালো লেগে থাকে এখন অ্যাড্রেস মোবাইল
মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন।
ঠিক আছে, যার ভাল লাগে এখনই ইনবক্স করে ফেলবেন। এটা খুবই সুন্দর। অ্যান্ড ফর্মিং এর দেড় গ্রাম গোল্ড পলিশ করা। এখানে সব কয়টা সব কয়টা জিনিসই হচ্ছে ফর্মিং এর মধ্যে। চকার, সরি নেকলেস, ঝুমকা নেকলেস, সীতা উইথ ইয়ারিংস অ্যান্ড হচ্ছে চুর।
চুর, একদম সুন্দর একটা চুর, যার যেটা পছন্দ হয়ে যায় একেবারে স্বর্ণের মতো ফুল একটা কমপ্লিট সেট চাইলে ডেফিনেটলি আমাদের এটা ট্রাই করতে পারেন, খুব দারুণ কিন্তু।
এটা ট্রাই করতে পারেন। ওকে,
হ্যাঁ, সো ভালো লেগে থাকলে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের সুন্দর কালেকশনটা অর্ডার করে দেন। আমরা প্রথমে আজকে গর্জিয়াস একটা সেট দেখাই দিছিলাম, এটা খুব দারুণ ছিল। আচ্ছা ঝুমকাটা দেখেন আপু, ঝুমকাটা কানপাশা ঝুমকাটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ, একদম গোল্ডের মতো।
ইয়েস,
যার যেটা পছন্দ হয়েছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। হ্যাঁ, ডাক আজকে ডাকাত নামক সিরিয়ালের পঞ্চম পর্ব কখন শুরু শুরু হবে I am waiting.
আল্লাহ রে আল্লাহ, ঢাকার যে শুরু করছিল। আচ্ছা, এই সীতাটা লাগে, এটাও দেখা যায়।
কালকে কোনো খবর পাই নাই বুঝছো, কালকে এইগুলো পলাইছে বুঝছো, দৌড়াইতে দৌড়ানি খানি এগুলো বুঝছে যেগুলো।
এই হ্যাঁ, কালকে আমাদের জন্য পারবো না।
এই ঝুমকাটা অনেক সুন্দর না, কান পাশা কাটানা ঝুমকা পনেরোশো পঞ্চাশ টাকা ফর্মিয়ের। ভালো লেগে থাকলে এখনই অর্ডার করে দেন Najma's Fashion and Jewellery page. আচ্ছা এটা না, এটা না, চুড়িগুলো দেখো।
এবার এটার সাথে এটা দেখান তাহলে, এটা চুর,
আচ্ছা একটা সুন্দর কালেকশন দেখাবো, বেশ দারুণ একটা সুন্দর collection, go for this one. যারা চুড়ি কালেকশন পছন্দ করেন, এর সাথে একটা ফিঙ্গারিংস দেখাইতে হবে বুঝছো।
এই যে কোনটার সাথে এই চুরটা দেখেন, একদম হচ্ছে একদম ফর্মিং এর মধ্যে দুই লেয়ারের একটা সুন্দর ইয়ার চাইলে চুর সরি চুড়ি চাইলে এটা ট্রাই করতে পারেন।
আগে এটা দেখো, আগে চুড়টা দেখো, আগে ওইটা দেখো।
রোডিয়াম করা ডুয়াল টোনের,
ডুয়াল টোনের চুড়ি, এটা এত বেশি সুন্দর কেউ বুঝবেই না যে আপনি আসলে গোল্ড পরেন নাই, এত সুন্দর। আর কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ টু গুড। আচ্ছা এটা দেখেন একদম রোডিয়াম করা, খুব সুন্দর দুই স্টেপের এই চুড়িটা যদি আপনি দেখেন এখানে বুঝবেন যে এটার মধ্যে হচ্ছে কি দুইটা স্টেপ আছে, দুই স্টেপের, একেবারে মনে হবে গোল্ডের দোকান থেকে আপনি এই চুড়িটা কিনে নিয়ে আসছেন। একদম দেড় গ্রাম গোল্ড কালার ফর্মিং এর ডুয়াল টোনের এই চুড়ির প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যে যেভাবেই পরেন না কেন অনেক সুন্দর একটা চুড়ি লাগে, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ একটু ডিফারেন্ট স্টিক কিছু চাইলে, যারা ডিফারেন্ট কাইন্ড অফ কিছু চান definitely go for this one. Different কিছু চাইলে এটা নিতে পারেন, এটা দারুণ, খুব সুন্দর ডিফারেন্ট একটা চুড়ি চাইলে এটা নিতে পারেন।
হুম,
এটা প্রায় মাস্ট have, এটা মাস্ট have, ঠিক আছে।
প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ, এটা চুড়ির মতোই চুড়ি, ফর্মিং এর একটা ডুয়াল, আচ্ছা ফর্মিং এর একটা ডুয়াল টোনের চুড়ি, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ। ভাল লাগলে
ভালো লেগে থাকলে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে
অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন।
এখনই অর্ডার করে ফেলেন। আচ্ছা এটা খুব দারুণ কম্বোটা দেখাইতে পারো এবার একটা,
আচ্ছা, কোন কম্বো? জালি।
হুম খুব দারুণ একটা জালি কম্বো না, আগে ফ্লোরাল কম্বো দেখো, মিলিয়ে মিলিয়ে দেখো, একসাথে একটা দেখাইতে বোর বোর ফিল করে
আচ্ছা, একদম বাজেট ফ্রেন্ডলি তাহলে ফ্লাওয়ার কম্বো। আচ্ছা, এবার একটা ফ্লাওয়ার কম্বো দেখাই। ওয়েট,
ফ্লাওয়ার কম্বো। আচ্ছা তো মোটামুটি চেন কালেকশন তো মোটা, এটা আমাদের মোস্ট হিটেড একটা কালেকশন, এটা আমাদের মোস্ট বিউটিফুল একটা কালেকশন, তো এটা সবাই পছন্দ করছে।
এটা মোস্ট,
যেটা আমি কিন্তু দেখতে কয়টা ফিঙ্গার দেখাইতে পারবো, যাও না যাও যাও
আচ্ছা এটা full combo, earrings, earrings, fingerrings and হচ্ছে চেন সহ খুবই সুন্দর একটা লকেট, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ চেঞ্জ আমি আমি মেসেজ করে দিই।
কম্বো অফার এক হাজার পঞ্চাশ।
আইসা গেছে,
হ্যাঁ, ভালো লেগে থাকলে এখন ইনবক্স করে ফেলবেন। এটা খুবই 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 সুন্দর।
কালকে একশো টাকা করে
এটা যে কি পরিমাণ সুন্দর, ফ্লাওয়ার চেনের সাথে চেনের সাথে flower locket, flower top and হচ্ছে ফ্লাওয়ার ফিঙ্গারিং, ফিঙ্গারিং অ্যাডজাস্টেবল, খুবই খুবই সুন্দর।
দাঁড়াও আমি করতেছি,
হ্যাঁ, এটা যে কোনো আপুরা এটা যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারে, দেখতে খুবই সুন্দর লাগে।
যাও।
প্লাস হচ্ছে যে কোনো ভার্সিটি বা হচ্ছে
আচ্ছা, ফ্লোরাল কম্বোটা অনেক অনেক দারুণ, আমাদের বেস্ট সেলিং একটা কম্বো, এটা মাস্ট have একটা কম্বো। হ্যাঁ, যারা কম্বো ফিঙ্গারিং ইয়ার টপ ফুল কম্বো নিতে চান তাহলে ডেফিনেটলি এটা নিতে পারেন।
প্রাইস পড়বে সবকিছু নিয়ে ফুল কম্বো এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে কত?
খুবই সুন্দর, ভালো লেগে থাকলে এখন ইনবক্স করে ফেলবেন। এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। ডান। এই যে
এটা অনেক সুন্দর, ঠিক আছে, মাস্ট have একটা collection, go for this one. আচ্ছা, এই চেনটা দেখো, খুব সুন্দর একটা ইয়ে চেন, মোটা পাটি চেন, যারা এক ভরির একটা ওজনের চেন চায়।
তারপরে হচ্ছে এটা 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 এটা
হ্যাঁ, তুমি এটা বক্স নাও না, বক্সের মধ্যে এগুলো ডিসপ্লে করো, তুমি নাও, তোমার কইতে হয় কেন এটা?
এই যে চেন,
এগুলো দেখেন, একদম এক ভরির ওজনের একটা চেন। মনে করেন যে আপনার এক ভরি ওজনের একটা চেন লাগবে, একদম গোল্ডের মতো, মোটামুটি রীতিমতো সবাইকে টাসকি খাওয়াই দিতে পারবেন, এরকম একটা চেন নিয়ে নিতে পারেন, খুব দারুণ।
তাহলে এটা নিয়ে নিতে পারেন। ওয়াও, এইটা জাস্ট দেখেন,
চেনটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
চেনের প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর একটা চেন, একদম দেখতে গোল্ডের মতো। আর হচ্ছে আপনি একদম যদি রিজনেবল প্রাইসে গোল্ডের কোনো চেন, মানে গোল্ড লুক কোনো চেন চান, তাহলে এটা ক্যারি করতে পারেন।
এটা মাস্ট এটা আমাদের মানে বেস্ট একটা প্রোডাক্ট, খুব সুন্দর।
বেস্ট সেলিং একটা চেন, এটা খুবই সুন্দর, ইন অর্ডার করে ফেলবেন।
ভালো লেগে থাকলে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটা প্রাইস কত বলছিলাম?
সাতশো পঞ্চাশ প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর পাটি চেনটা দেখাই দিই,
এটা চাঁদবালি দেখা যায়,
চাঁদবালি।
চাঁদবালি দেখতে যাচ্ছে।
আচ্ছা, একটা চাঁদবালি দেখাই দিই, ওয়েট। এই যে চাঁদবালিটা জাস্ট দেখেন কি সুন্দর, একদম নিউ অ্যারাইভাল ডিজাইনের একটা বড় চাঁদবালি,
আর একটা ছোট চাঁদবালি আছে, দোনোটাই আছে। ওটা ছয়শো তুমি জানো না, ছয়শো নব্বই টাকা একটা। আর একটা হচ্ছে এটা তোমার হচ্ছে গিয়ে বারোশো বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা।
বা তেরোশো পঞ্চাশ, আর এটা ছয়শো নব্বই। আচ্ছা, দুইটা চাঁদবালি, বড় চাঁদবালিও দেখাই, ছোট চাঁদবালিও দেখাই, খুবই সুন্দর। হ্যাঁ, এগুলা যদি আপনি যে কোনো চেনের সাথে নেন তাহলে আরো বেশি সুন্দর লাগে, এগুলা পরলে আরো বেশি সুন্দর লাগে যদি আপনি কোনো চেনের সাথে ক্যারি করেন। এই যে দুইটা ডিজাইনই খুবই সুন্দর অ্যান্ড প্রিটি। যদি ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন। যে কোনো চেনের সাথে, যে কোনো চেনের সাথে এগুলা ক্যারি করা যায়, ঠিক আছে? যে কোনো চেনের সাথে পরলে এগুলা খুবই সুন্দর মানায়। এই যে এটা হচ্ছে বড় চাঁদবালি, ছোট চাঁদবালি। ছোট চাঁদবালির প্রাইস পড়বে ছয়শো নব্বই আর বড় চাঁদবালির প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ, ঠিক আছে? এটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। আর যে যদি কোনো চেনের সাথে নেন, এইসব চেনের সাথে যদি এটা ট্রাই করেন তাহলে সেক্ষেত্রেও খুবই সুন্দর লাগে, ঠিক আছে? কোনো চেনের সাথে যদি এটা ট্রাই করেন সেক্ষেত্রেও সুন্দর লাগে। ছোট চাঁদবালিটা যে কোনো চেনের সাথে আপনারা ট্রাই করতে পারেন।
ওইটা সাতশো পঞ্চাশ, আর এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও একটা পার্টি চেন, হ্যাঁ, এটাও চেনটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা দিছি অফারে কালকে রাত্রে।
এই চেনটার প্রাইস, চেনটার প্রাইস পড়বে
অনেক পিস মাশাআল্লাহ, সবাই অনেক বেশি লাইক করছে।
অনেক বেশি পছন্দ করছে। আর এটা ছয়শো নব্বই, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
চাঁদবালি, যারা ছোট চাঁদবালি বড় চাঁদবালি দুইটা, এটা দাও ধর না
দুইটাই অ্যাভেলেবেল আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে। যার যেটা ভাল লাগে ইনবক্স করে ফেলবেন।
যার যেটা পছন্দ হয় এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে কি করে দেন, Najma's Fashion Jewellery পেজে অর্ডার করে দেন।
Jewellery পেজে অর্ডার করে ফেলবেন।
এগুলো most beautiful collection ever you'll get in my page, অনেক সুন্দর।
আপু ছোট নেকলেসটা, নেকলেস আছে কম প্রাইসে?
হ্যাঁ আছে আছে আছে, দেখো ওইটা ছোট নেকলেসটা ধরে দেখো, যেটা আমার সামনে রাখছে, কম প্রাইসে তো এটাই, ওই যে এটা ষোলোশো পঞ্চাশ, দেড় গ্রাম গোল্ড গলা পলিশ করে একদম একদম যারা ছোট মোটো নেকলেস চান পুরো গোল্ড একটা বাইজ আছে।
হ্যাঁ আছে, দেখছে কম প্রাইসে। এটা এটা আচ্ছা আচ্ছা দেখাচ্ছি, একদম ফর্মিং এর মধ্যে। এটা ইয়া করে রাখছে, এখানে কিছু নেই।
কেন ওই যে ওই যে গোল্ড একটা বাইজের নেকলেস চান, definitely go for design. এটা অনেক সুন্দর কিন্তু, একেবারেই দেখেন মনেই হবে যে এটা গোল্ড পরছেন, দেখেছেন ডিজাইনটা, মনে হবে লিটারালি আপনি গোল্ড পরছেন।
এটা হচ্ছে একদম সুন্দর গোল্ডের কিছু, গোল্ডের একটা নেকলেস পরছেন, একদম দেখতে গোল্ডের মতো ফর্মিং এর।
তো এটা মাস্টার একটা কালেকশন, ভালো লেগে থাকলে এটাও অর্ডার
এটা খুবই সুন্দর, এটাও যদি ভালো লেগে থাকলে ইনবক্স করে ফেলবেন।
করে দিন। আচ্ছা এটা ষোলোশো পঞ্চাশ ছিল, আর কম প্রাইসে তো পনেরোশো পঞ্চাশে দিয়ে দেবো।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ এটা পাচ্ছেন পনেরোশো পঞ্চাশে, এটা ফর্মিং এর।
এটা এক পিসই আছে,
এটা জাস্ট দেখেন, দেখা মাত্র এটা কেউ বলবে না it's not gold. সবাই একবার হলো বাধ্য হবে বলতে যে এটা কি, এটা কয় ভরি বা হচ্ছে
সুন্দর না ফর্মিং নেকলেসটা? এটা কয় ভরি? এটা কয় ভরি? এটা মোটামুটি গোল্ডের একটা আবদা পাশে, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন আপু। অ্যাড্রেস যেহেতু এক পিস আছে, অ্যাড্রেস মোবাইল
ষোলোশো পঞ্চাশ ছিল, এখন অফারে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশে।
ভালো লেগে থাকলে এখন এই কালেকশনগুলো অর্ডার করে দেন।
এখন ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে?
এটা অনেক সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দিয়ে দিচ্ছি, এক পিস আছে।
ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা
যার ভালো লাগছে full address and proper number দিয়ে অর্ডার করে দিন Najma's Fashion Jewellery, পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছে।
জুয়েলারি পেজে
আচ্ছা আজকে সবাই কই? আমি বুঝলাম না এটা, আমি বুঝলাম না এগুলো সবাই আপুরা সবাই কোথায় গেলেন বল?
পনেরো জন,
এই জিনিসটা দেখেছেন, পুরা গোল্ডের মতো লাগে, অসম্ভব প্রিটি, অসম্ভব সুন্দর একটা জিনিস, অসম্ভব। জাস্ট সি, পনেরোশো পঞ্চাশ টাকা। এটা সিম্পল চেন আছে, সিম্পল চেন তো আমরা মাত্রই দেখাচ্ছিলাম আপু, সিম্পল চেন আমরা মাত্র দেখাও তো সিম্পল চেনটা।
একদম গোল্ডেন,
এই যে এই দুইটা চেন দেখাও, এটার উপরে ধরো, এটার উপরে ধরো, ধরো এই যে এই যে এই যে চেনটা দেখেছেন, অনেক দারুণ, দেখেছেন? এটা একটা চেন, আপনি যদি এক ভরি ওজনের একেবারে গোল্ডের পেটেন্টের জিনিসটা বুঝতে চেষ্টা করেন, দেখেছেন ডিজাইনটা?
একদম এক ভরি ওজনের একটা চেন,
এই যে দেখেন অনেক সুন্দর, এই চেনটা চেনটা অনেক সুন্দর শাইন করা, যেটার প্রাইস হচ্ছে আপনার কত টাকা জানো?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর আরেকটা সিম্পল চেনটা এই যে পার্টি স্টাইলে ধরো তো, এদিকে ওই যে ওইটা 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 দিয়ে দাও,
হুম, এটা হচ্ছে পার্টি স্টাইলে, এটাও প্রায়
এটা পার্টি স্টাইলে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ, দুইটা জুপিং এর যা যেটা পছন্দ হয় এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন।
দুইটাই জুপিং এর, খুবই সুন্দর। দেখেন এটা জাস্ট দেখেন, ওয়াও, একদম দেখতে।
খুব সুন্দর না?
এটা পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
যা যেটা এটা এটা এটার ঘনত্বটা অবশ্যই বেশি না, এটা তো একটু মোটা, মানে এটা অন্যরকম একটা সুন্দর না রে, এটা পুরো স্বর্ণই লাগে, এটাও স্বর্ণ, এটা পাতি স্টাইল, যেটা যে ডিজাইন এক ভরি চাইলে এটা, আর একটা হলো সাত আট আনার যে আট আনার চেনটা হয় না, আট আনার চেনের মতো।
মোটা। হুম, চাইলে এটা
তো দুইটা দুই রকম প্রায়, যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন আপু। দেখেছেন চেন তো আমরা অনেক টাইপই দেখাই ফেলছিলাম অলরেডি। আচ্ছা এটা স্টোনের একটা সেট দেখা, যারা স্টোনের মধ্যে এটা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দেন, সুন্দর। এটা রেগুলার যে হয় না,
এটা হাতে ধরি, হাতে ধরি,
এটা এদিকে দেখা, এদিকেই সুন্দর লাগবে
এদিকে কেমন যেটা ইয়া হয়ে যায়।
লাগা। আচ্ছা আমরা স্টোনের একটা সেট দেখাতে চাচ্ছি, এই দেখেন রেডি স্টোনের মধ্যে অনেক দারুণ একটা কালেকশন। একটু দাঁড়ানো, ওয়েট করেন, আমরা সেট করে নিচ্ছি।
হুম,
এইটা জাস্ট দেখেন, ওয়াও।
এটা অনেক সুন্দর, এটা আমি আমার জন্য প্রথমে একটা রাখছি।
যে কোনো আপুরা এটা মানে সিম্পলি
মাস্ট have লাগে সিম্পলের মধ্যে কালেকশনটা মাত্র আমরা এডি স্টোন একটা, হ্যাঁ বুঝতে হবে real এডি স্টোন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আমরা এই সুন্দর কালেকশনটা আপনাদের দিচ্ছি।
real A D stone বলছেন আছে।
বলছেন আছে, বলছেন আমার সামনে তো নাই, তারপর আমি আচ্ছা তার বাইক করতেছি, তুমি দেখাই দেবো
আচ্ছা, এটা কত প্রাইস? প্রাইস কত এটা?
কত। এটা এটা
এটা এডি স্টোনের, যে কোনো আপনারা হচ্ছে বাইরে টাইরে ঘুরতে যান বা এভাবে হচ্ছে ডিনারে যান, ডিনার ডেটে যান, কই রেখে দিছিলাম, ডিনার ডেটে যান, সেক্ষেত্রে এটা পরতে পারবেন ড্রেসের সাথে।
এটা তুমি রাইখা দিছিলে কেন? আমি তোমার দেখাইতে বলছি ডিনার ডেট, হ্যাঁ তুই ওখানে ডিনার ডেট পাঠাই দাস।
তারপরেও হচ্ছে এভাবে আসে না যে রেস্টুরেন্টে যায় বা হচ্ছে হ্যাঁ সিম্পলি কোথাও খানা গেলে এটা ট্রাই করতে পারেন,
রেস্টুরেন্টে খাইতে গেলাম, যাই হোক মানে খুব সিম্পলি কোথাও একটু রেডি হয়ে গেলাম, একটু হালকা পাতলা একটা ফাংশন হয় না, খুব এলিগেন্ট হয়ে যায়, তাহলে এটা নিতে পারে।
সেক্ষেত্রে এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে রিয়েল এডি স্টোনের মধ্যে। প্রাইস কত পড়বে?
এটা এরকম করছে কেন? এগুলো কোনো কথা?
প্রাইস কত পড়বে? প্রাইস কত পড়বে এটার?
ওইটা এক হাজার পঞ্চাশ টাকা মাত্র,
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
মোস্ট রিজনেবল প্রাইস।
খুবই সুন্দর, একদম হচ্ছে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন।
আমার আগে ক যে এই চেনটা আমি এত সুন্দর করে এত কে কি কি বুঝলাম।
আমাদের কি লেগে আপনার এর মধ্যে ছিল আমি কি জানি। আচ্ছা, এটা প্রাইস পড়বে এক হাজার কত পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, খুব দারুণ একটা কাজ।
এটা দারুণ একটা কালেকশন, খুবই সুন্দর। ভালো লেগে থাকলে এখন ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, একটা ওই যে নেকলেস প্যাটার্নের লেজার কাট চেন দেখাই দিই। চেন যে দেখাইছে, একটা চেন দেখাই দিই। ওয়েট,
না বলছেন দেখাইতে পারছি না তো, আমি তো বলছেনই দেখানোর জন্য, বলছেনের যে অবস্থা, দুরুস দুরুস দেখলে নিজের কাছে বিরক্ত লাগতেছে আমার।
বলছেন বল কম্বোটা দেখাইতেন নাইলে।
বল কম্বো কোনটা
আচ্ছা, জালি কাটিং এটা দেখাইনি। আচ্ছা, এটা জালি কাটিং বাজেট ফ্রেন্ডলি, একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, এই যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যদি কোনো চুড়ি চান, হ্যাঁ যারা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চুড়ি চান তাহলে এই চুড়িটা ট্রাই করতে পারেন।
ফিঙ্গারিং দিছি না তোমারে?
ফিঙ্গারিং সহ এটা ট্রাই করতে পারেন, ফিঙ্গারিং ছাড়াও এটা ট্রাই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটা এই অবস্থা করে রাখছো কেন?
আমার দোষ দিয়ে দিতেছে, আমি রাখছি নি এটা। আচ্ছা, এটাও all size available, two four, two six, two eight, two ten and সব সাইজ এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আমি আমার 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 এখন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে এটা দেখার পর, আমার মাথা মাথা গরম।
এটা হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল, এটা সবাই পরতে পারবে। চুড়ির প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, চুড়ির প্রাইস।
চুরি প্রায় ছয়শো পঞ্চাশ। আর এটা কম্বোতে দিয়ে দাও, কম্বোতে দাও নয়শো, কম্বোতে দাও নয়শো পঞ্চাশ টাকা দাও,
আর ফিঙ্গারিং এর প্রাইস কম্বোতে নয়শো পঞ্চাশ, আর এইভাবে আলাদা নিলে চুড়ির প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
এটা খুলে দিবে আমার।
আর ওইটা
আচ্ছা বল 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 চেন, বল চেন কে জানি চাইছিল, এই যে দেখেন বল চেন, দেখেছেন বল চেন, অনেক সুন্দর একটা বল চেন, এরকম বল থাকবে, এরকম চেন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা সিএম এর, এটা সিএম এর বল চেন, এটা সিএম এর, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর না?
কোনটা দেখবেন শর্ট নেকলেস?
এই স্টোনেরটা নাকি স্টোন ছাড়াটা?
ওকে, তো এই যে বলছেন দেখাই দিছি।
স্টোনেরটা না স্টোন ছাড়াটা কোনটা দেখবেন?
জালি চুড়িটা দেখা, জালি চুড়িটা নশো পঞ্চাশ টাকা দিয়ে দাও।
এটা কম্বো অফার নয়শো পঞ্চাশ, আলাদা নিলে ছয়শো পঞ্চাশ, আর ফিঙ্গারিং আলাদা নিলে চারশো বিশ না চারশো পঞ্চাশ,
ফিঙ্গারে আলাদা নিলে তিনশো তিনশো নব্বই, চুড়ি আলাদা নিলে ছয়শো পঞ্চাশ,
তিনশো নব্বই, ছয়শো পঞ্চাশ, একসাথে নিলে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকার কম্বো। ভালো লেগে থাকলে এখনই অর্ডার করে দেন নাজমা Fashion Jewellery.
ভালো লেগে থাকলে এখন ইনবক্স করে ফেলবেন Jewellery পেজে। আচ্ছা, শর্ট নেকলেস স্টোনেরটা দেখবেন এখানে, এখানে কোনোটা দেখতে চাইছে কোনটা?
আর কি শর্ট নেকলেস, ওই যে শর্ট শর্ট নেকলেস বলতে কোনটা?
আচ্ছা হ্যাঁ, একটা ইয়ে আসছিল চপ
সীতা নেকলেস দেখাও, দেখাইছি আপু, আপনি এই যে সামনে আছে, একটু পরে দেখাচ্ছি।
শর্ট সীতা নেকলেস দেখো,
ওইটা এটা দে।
কোনটা দিব এটা?
হুম, এই যে ফিঙ্গারিংস গুলো দেখাও প্রত্যেকটা হাতে হাতে ধরে।
আচ্ছা, ফিঙ্গারিং গুলো দেখাই দিই। স্টোনের আছে,
স্টোন এটা চারশো পঞ্চাশ করে, ঠিক আছে? এটি স্টোন,
এই যে স্টোনের এগুলা, এগুলা হচ্ছে চারশো পঞ্চাশ করে। আর স্টোন ছাড়াটি,
স্টোন ছাড়াগুলো তিনশো পঞ্চাশ করে।
স্টোন ছাড়াগুলো তিনশো পঞ্চাশ, স্টোনের গুলো চারশো পঞ্চাশ,
জালিটাও দেখাই, জালিটা আবার তিনশো নব্বই।
জালিটা আবার তিনশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, বেশি দাম। সো ফিঙ্গারিং যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন।
স্টোনের গুলা চারশো পঞ্চাশ, এগুলা তিনশো পঞ্চাশ করে, এটা তিনশো নব্বই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফিঙ্গারিং তোর তো কথা হইতাছে না, সুন্দর করে বুঝাই খাও।
ধরবো এগুলা হচ্ছে যেগুলা স্টোনের গুলা, স্টোনের গুলা হচ্ছে চারশো পঞ্চাশ করে, আর এগুলা হচ্ছে তিনশো পঞ্চাশ করে, আর জালিটা ওইটা হইতাছে তিনশো নব্বই টাকা। আর স্টোনের গুলা চারশো পঞ্চাশ, স্টোন ছাড়া গুলা এগুলা হচ্ছে এগুলো এগুলা হচ্ছে তিনশো পঞ্চাশ করে, জালিটা হচ্ছে হচ্ছে কত জানি তিনশো নব্বই।
যেটা ভালো।
যার যেটা ভালো লাগে এখন ইনবক্স করে ফেলবেন অ্যান্ড অর্ডার ডান করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে। এগুলা খুবই সুন্দর, আপনি রেগুলার ইউজ করার জন্য এগুলো ট্রাই করতে পারেন। কি জানি দেখাবো, ওই যে ওইটা দেখাই, কাটাই সীতাটা।
হ্যাঁ হয়েছে, শেষ কর। দেখা দাও দেখা দাও, সময় নেই সময় নেই, তাতে করো। কাটা সীতা কাটা নেকলেস, আমি ধরতেছি এটা। হ্যাঁ,
এই যে কাটাই সীতা কাটাই নেকলেস, এটা খুবই সুন্দর। হ্যাঁ একদম হচ্ছে এখন তো এগুলো ট্রেন্ডিং এ চলতেছে, কাটাই সীতা কাটাই নেকলেস।
এই দুটা কম্বিনেশন করে নেবেন, যারা নেবেন এই দুটো একসাথে কম্বিনেশন করে নেবেন। কাটা সীতাটা হচ্ছে গিয়ে তোমার কত জানি দিছিলাম, আমি তো প্রাইস ভুলেই গেছিলাম, চোদ্দশো পঞ্চাশ দিছিলাম নাকি তেরোশো পঞ্চাশ দিছিলাম।
আচ্ছা কত দিছিলেন?
মা গো, এটা একটা সমস্যা কিনা আমার। আচ্ছা কাটাই সীতা দেখেন, এটা এত সুন্দর, এত অপূর্ব বলার বাইরে।
ওয়াও, এটা জাস্ট দারুণ একটা কালেকশন। হ্যাঁ, যে কোনো আপনারা জাস্ট হিজাবিয়ান আপুরা আছেন তারাও এটা সুন্দর করে পরতে পারেন, তারাও এটা সুন্দর করে পরতে পারেন।
এই কানের দুল আরেকটা কই রে, তো মানে একটা রাখলে আরেকটা কম হয়।
এই জায়গায় না খুলছিলেন। আচ্ছা, এটা আমরা যেটা দেখি এটা খুবই সুন্দর, এটা ইয়াররিংসটা যে পরিমাণ সুন্দর জাস্ট দেখেন।
আচ্ছা, এই দুইটা কিন্তু একসাথে কম্বো করে নিতে পারেন। এই যে একটা সুন্দর একটা স্টোনের একটা সুন্দর, দেখেছেন পার্লের মধ্যে একটা সুন্দর চকার, এটা বেশ দারুণ, আপনাদের খুব পছন্দ হবে। হোপসো এটা যার ভালো লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর না, দেখেছেন পার্লের মধ্যে।
হুম,
আর এটার সাথে এটা সেট করে দুইটা দেখো, এটার সাথে এই সুন্দর সাথে সেট করে নেবেন।
ওয়াও, জাস্ট দেখেন একদম দারুণ একটা কম্বিনেশন দাঁড়াইছে। এটার মধ্যেও কি জানি স্টোনের কাজ করা আছে এবং এটার মধ্যেও স্টোনের কাজ করা আছে, প্লাস হচ্ছে এই যে
সামনে দেখো রেড স্টোনটি দেখো খুব সুন্দর করে, এই যে একদম গিরি গিরি স্টোনের সুন্দর করে একদম।
রেড অ্যান্ড হচ্ছে গ্রিন স্টোন,
আচ্ছা, কাটা সীতাটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর আমাদের এই সুন্দর নেকলেসটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো দিবে না, হ্যাঁ বারোশো নব্বই টাকা। বারোশো।
বারোশো নব্বই। তার মধ্যে এটা পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, ওয়াও, এটা জাস্ট অসাধারণ একটা কালেকশন।
এটা কত সুন্দর, এটা কেমনে বারোশো নব্বই টাকা হয় আমার একটা। এটা বারোশো নব্বই, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। চাইলে এই দুটো একসাথে কম্বো করে নিলে অনেক সুন্দর লাগে, আলাদা করে নিতে পারবেন, একসাথে পরলেও সুন্দর লাগবে, আলাদা করে নিলেও পরলে ভালো লাগে।
আবার আলাদাও নিতে পারেন, সেটাও পসিবল,
সো যার যেটা পছন্দ হয়ে যায় এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে নাজমা Fashion Jewellery আপনার পছন্দের কালেকশনটি এক্ষুনি দ্রুত অর্ডার করে ফেলুন, ঠিক আছে?
করলে ভালো লাগবে। অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে ইয়া দেখাবো না। আচ্ছা, স্টোনের পার্লেরটা এটা অনেক সুন্দর, এটা যে কোনো কিছু মানে এত সুন্দর, এটা এটার সাথে ক্যারি করতে পারবেন।
এটা বারোশো নব্বই টাকা আমি মোস্ট রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
ইয়াস, এটা কেমনে বারোশো নব্বই টাকা হয়, এটা পার্লের কাজ করা।
এটা এই প্রাইসে, এটা বারোশো পঞ্চাশ টাকা হওয়ার কথা না, এটা চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটা তেরোশো নব্বইতে দিয়ে দাও, যাও। এটাও আর এটা এটা তেরোশো নব্বই দিচ্ছি, এটা বারোশো নব্বই, বারোশো বারোশো নব্বই দিচ্ছি, তাই না?
আচ্ছা জান, আরো অফারে দিচ্ছি।
বারোশো নব্বই আর হচ্ছে গিয়ে তেরোশো নব্বই। যান নিয়ে নেন এই দুইটা সুন্দর। এত
আচ্ছা দেখাচ্ছি আপু, ওয়েট।
আপু আপনি পরে দেখান। আচ্ছা ঠিক আছে, এটা ভিডিও আপলোড করে দিব, এটা পড়া ভিডিও আছে, আমি আপলোড করে দিব, আপনারা ইয়ে করে নিন। এখন তারপরে দেখাইতে পারবো না আপু, পরে দেখাবো না, হ্যাঁ রাতের লাইভে থাইকেন। আর এটা তাছাড়া আমার ভিডিওস করা আছে, আমি দেখাই দিব না, আপলোড করে দিব। সো খুব সুন্দর একটা collection, go for this one. এখনই ইনবক্স করে দিন ফুল অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিয়ে, ঠিক আছে? আচ্ছা ডান করে দাও। এই নেকলেসটা দেখা দাও, ফর্মিং এর তেইশশো পঞ্চাশ টাকা ফুল একটা,
এই যে একটা ফ্লাওয়ার ফ্লাওয়ার নেকলেস দেখাই, ওয়েট। এটা ফর্মিং এর, এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা জাস্ট দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা ফর্মিং এর মধ্যে দেড় গ্রাম গোল্ড পলিশ করা, প্লাস সাত থেকে আট বছর আপনি ইজিলি ইউজ করতে পারবেন। খুবই অসম্ভব সুন্দর একটা ইয়া নেকলেস, যেটা হচ্ছে খুবই সুন্দর, প্লাস একদম দেখতে গোল্ডের মতো। অল ওভার হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা, অল ওভার হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা। এটা খুবই সুন্দর, প্লাস অসম্ভব সুন্দর একটা কালেকশন, এটা ট্রাই করতে পারেন যে কোনো আপুর। এটা প্রাইস কত?
এটা তিনশো পঞ্চাশ।
এটা এটা মাত্র তেইশশো পঞ্চাশ। তা আবার ফুল ওভার হচ্ছে ফ্লাওয়ার কাজ ডিজাইন করা, ইয়াররিংসও ডিজাইন করা, খুবই সুন্দর একটা কালেকশন, যেটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে এখনই ইনবক্স করে ফেলবেন অ্যান্ড অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর, ফর্মিং এর মধ্যে দেড় গ্রাম গোল্ড পলিশ করা। ডান করব।
হুম,
হুম, যার ভালো লাগছে তেইশশো পঞ্চাশ টাকার কালেকশনটা অর্ডার করুন।
যার ভালো লেগেছে দেখে শুনে অর্ডার করে ফেলবেন তেইশশো পঞ্চাশ টাকা এই ইয়াটা, নেকলেসটা। তারপর उसके बाद
আচ্ছা, যার যেটা ভালো লাগছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। আল্লাহ হাফেজ। আজকে আর আর কোনো প্রোডাক্ট দেখানো বাকি আছে? আপনারা আর কিছু দেখতে চাচ্ছেন একটু জানাবেন প্লিজ। আর কোনো আপনারা যদি দেখতে চান কাইন্ডলি একটু জানাবেন প্লিজ। এটা তেইশশো পঞ্চাশ টাকা অনলি। একটা কাহিনী দেখাইতেছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিন, আজাদ Fashion Jewellery পেজে আপনার পছন্দের কালচারটা অর্ডার করে দেন। এটা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাস্ট have একটা কালচার, এটা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ইয়েস,
Go for this one. আল্লাহ হাফেজ। আজকের মতো এখান থেকে লাইভটা শেষ করছি। আপনাদের যেটা যেটা দেখে দেখে নেওয়ার অবশ্য করেন। চুরগুলো চুরিগুলো দেখাইছিল, চুরটা দেখাইছে, চুরগুলো।
হুম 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 হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা এখান থেকে বিদায় নেই, আর কোনো সময় নেই। হ্যাঁ, আমরা কাজ শেষ।